সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কাছে ও দূরে, দেশ কিংবা প্রবাসী, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওতে অংশ নিয়েছেন সবাইকে হাট পরিক্রমায় স্বাগতম। অবস্থান করছি শরৎনগর পশু হাট, আর এই হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলায় ভাঙ্গুড়া পৌর সদরের একদম প্রাণকেন্দ্রে অবস্থিত বড়াল ব্রিজ রেলওয়ে স্টেশন সংলগ্ন। শনিবার। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখানোর চেষ্টা করতেছি প্রেগনেন্ট গাভী আজকের হাটে কী দামে বিক্রি হচ্ছে, তো আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম কাকা। কাকা কাকা সালাম দিছিলাম।
ওয়ালাইকুম আসসালাম।
গাভীটা আপনার?
হ্যাঁ, গাব আছে সাড়ে আট।
গাব আছে তো না? কয় মাসের গাব? সাড়ে আট মাস, মানে প্রায় সময় হয়ে গেছে। দাঁত বয়স কেমন?
দাম চাচ্ছি দেড়শো,
দেড়শো দাম চাচ্ছেন না? কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত, মানে প্রথম বাচ্চা দিবে না? সামনে দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করি। দুই দাঁত বয়স, সাড়ে আট মাসের প্রেগনেন্ট একটি গাভী, মানে বকনার থেকে গাভীতে পরিণত হচ্ছে। যেহেতু এখনও বাচ্চা দেয়নি সেহেতু এখনও পরিণত গাভী হয়নি। দেড়শো দাম চাচ্ছেন কাকা, বেচা বিক্রি কেমন হলে করবেন?
একা বেচা চল্লিশ হাজার হলে বেচবো।
এক লাখ চল্লিশ হলে বিক্রি করে দেবেন না? দুই দাঁত বয়স। ও, আপনার বাসা কোথায় কাকা?
বাসা ভেড়া মেরা, এই ভেড়া মেরা, বাংলো ভেড়া মেরা।
এই ভেড়ামারা। আপনি কি ব্যাপারী?
হ্যাঁ, ব্যাপারে দুইটি আনছি।
কয়টা আনছেন আজ? একটাই? আর একটা কোনটা? সামনেরটা না? তাহলে আপনার ফোন নাম্বারটা আগে দেন।
Zero one seven three four
Zero one seven three four বাউান্ন বিরানব্বই শূন্য এক।
বাহান্ন বিরানব্বই শূন্য এক।
কাকার নাম কি?
হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ না? ভেড়ামারাতে বাসা। কাকার নাম্বারটা দিয়ে দিলাম। সম্মানিত দর্শক, এখানে একটা গাভী আর পাশের গাভীটা আমরা দেখাই। এটাও খুব সুন্দর কোয়ালিটি একটি গাভী। কাকা এটার দাঁত বয়স কেমন?
এটা দুই দাঁত,
দুই দাঁত। এটাও দুই দাঁত বয়স না? প্রেগনেন্ট কয় মাসের? নয় মাস শেষের দিক, মানে বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে প্রায়। তলা পালান ছেড়ে দিয়েছে। সম্মানিত দর্শক আপনারা দেখুন, ভয় পাচ্ছে একটু, প্যান্ট পরা দেখে ক্যামেরা দেখে ভয় পাচ্ছে। দুই দাঁত বয়স, নয় মাস পার হয়ে গেছে না? এটার দাম কেমন?
এর দাম চাওয়া দুইশো।
চাওয়া দুইশো না? সম্মানিত দর্শক আপনারা শুনলেন, চাওয়া দাম দুইশো, নয় মাসের গাভীন একটি গরু। বেচা কেনা কেমন হলে করবেন?
বেচা কেনা নেট করছি পঁচাশি।
এক লাখ পঁচাশি হাজার না? সম্মানিত দর্শক হাবিব হাবিবুল্লাহ কাকার নাম্বারটা দিয়ে দিছি। এই দুটো গাভী ওনার, ওই পাশে একটা সাড়ে আট মাস আর
হ্যাঁ,
এইখানে একটা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর কোয়ালিটির একটি গাভী, প্রেগনেন্ট। আচ্ছা, আপনাকে ধন্যবাদ কাকা। এটা কার আপনার গাভী? গাব আছে কি? কয় মাস? আট মাস। দাঁত বয়স? দাঁত ছাড়া না? আট মাসের প্রেগনেন্ট একটি গাভী। আসলে ধীরে ধীরে তলা পালান ছেড়ে দিচ্ছে।
দাম কেমন চাচ্ছেন কাকা? এক লক্ষ চল্লিশ হাজার। সম্মানিত দর্শক শুনলেন আপনারা, গাভীটার দাম এক লক্ষ চল্লিশ হাজার উনি দাম চাচ্ছেন, হয়তো আলোচনা সাপেক্ষে বেচা বিক্রি হবে। আর আপনাদের সবার আপনাদের সবার জ্ঞাতার্থে বলে রাখি, যে যেখান থেকে গাভী কিনুন, সেটা পাবনা হোক আর বাংলাদেশের যে প্রান্ত হোক, অনলাইনে গাভী কেনা থেকে বিরত থাকুন। আপনারা স্বচক্ষে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গাভী কিনুন, এতে প্রতারণার হাত থেকে বাঁচতে পারবেন। কারণ আপনারা অনলাইনের মাধ্যমেই গাভী একটা কেনেন আর একটা দিয়ে দেয় বা বিভিন্ন সমস্যা হয়, ধারবার দেখে নেন না, পরবর্তীতে দোষ দেন যে আসলে চিটারি করছে বা পাবনা জেলার লোক চিটার। চিটার আসলে সব জায়গায় থাকে, কিন্তু আপনাদের দায়িত্বে, আপনাদের নিজ দায়িত্বে দেখে শুনে ক্রয় করা দায়িত্ব। আপনি লসের সম্মুখীন হলে আপনার লস কেউ পোষায় দিতে পারবে না। কাকা এটাও কি আপনার? এখানে একটি প্রেগনেন্ট গাভী দেখতে পাচ্ছি আমরা। ভাই গাভীটা আপনার? এটা গাব আছে তো না? কয় মাস? তিন মাসের গাব। দুধ আছে বর্তমানে কয় লিটার? আট লিটার দুধ হয় না? একটাই আনছেন? আপনি তো ব্যাপারই না? আপনার ফোন নাম্বারটা বলেন। Zero one seven eight nine eight nine two nine four two, মানে বিয়াল্লিশ লাস্ট। আপনার নাম কি? ঈশাই। সম্মানিত দর্শক, ঈশাই কাকার নাম্বারটা দিয়ে দিলাম, উনি ব্যাপারী। একদম প্রেগনেন্ট গাভী অনেকেই খুঁজে থাকেন, যদি কারো প্রেগনেন্ট গাভী দরকার হয়। কাকা বাসায় কি আপনার আরও গাভী আছে? যদি কেউ চাই দিতে পারবেন তো না? আচ্ছা, আপনার নাম্বারটা দিয়ে দিই, যদি কোনো ভাই ফোন দেয় এরকম গাভীর জন্য কথা বলেন, ঠিক আছে? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের সাথেই থাকুন। আপনার প্রেগনেন্ট গাভী দেখানোর চেষ্টা করতেছি শরৎনগর হাট থেকে। এবার এই গাভীটা কার? বাইরের গাভী না? গাব নাকি? কয় মাসের গাব? আট মাসের গাব। বাড়ির গাভী তো না ভাই, না ব্যবসার? বাড়ির। দাঁত বয়স কেমন? কয় দাঁত? ছয় দাঁত হয়েছে। কয় নম্বরে বাচ্চা দিবে? দ্বিতীয় বাচ্চা দিবে না? ছয় দাঁত বয়স, আট মাসের প্রেগনেন্ট একটি গাভী, সম্ভবত অস্ট্রেলিয়ান জাতের না? দাম কেমন চাচ্ছেন ভাই?
এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম, বেচা বিক্রি
বিশ পঁচিশ হলে বেশি,
এক লাখ বিশ পঁচিশ হলে বিক্রি করবেন। গত বিয়ানে দুধ কেমন হয়েছে?
দশ বারো লিটার দুধ হয়েছে।
দশ বারো লিটার হয়েছে না? টানা গাব গাভী। সম্মানিত দর্শক, যারা আসলে বকনা কিনতে চান সে আমি তাদের পরামর্শ দেবো যে আপনারা বকনা না কিনে হয়তো দুই দাঁত বা চার দাঁত বয়সের এরকম প্রেগনেন্ট গাভী, মানে রেডি হয়ে গেছে বা এক দেড় মাস সময় আছে, এরকম জাতীয় গাভী কিনলে আপনারা একটু লাভবান হতে পারবেন। কারণ যখন এই গাভীটা বাচ্চা দিবে তখন দুধ যখন দেখা দেবে তখন গাভীর দাম বেশি হবে। আবার যদি বকনা কেনেন এক লাখ বা দেড় লাখ টাকা দিয়ে, সোয়া লাখ টাকা দিয়ে, সে বকনা কিনে আবার এক দেড় বছর পালন করতে হবে, তারপরে আপনার লাভ লস হিসাব করে কিন্তু ইয়া করতে হবে, সেদিকেও খেয়াল রাখবেন। তো অনেকেই হয়তো আমাকে ফোন করেন এবং বলেন যে ভাই আসলে প্রেগনেন্ট গাভী দেখান। প্রেগনেন্ট গাভীর জন্য গতকালও এক ভাই ফোন করছিলেন। তো আপনাদের জন্যই ভিডিওটা। তো যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কল্যাণ কামনা করে আজকের পর্ব এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।